ভাই রে ভাই, কি পরিমাণ আলু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ঢাকা কাওরান বাজারে আমাদের জিয়া মামার আড়তে আলু বাছাবাছির কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। এই যে আজকে ঢাকা কাওরান বাজারে জিয়া মামা কত করে আলু বিক্রি করছেন আমরা আপনাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এই আলুগুলো কিন্তু বাংলাদেশের ভিন্ন ভিন্ন জেলা থেকে কিন্তু চলে এসেছে, বিশেষ করে বগুড়া, জয়পুরহাট, রংপুর, তারপর হচ্ছে আপনার এখনো মুন্সিগঞ্জের আলুটা দুঃখিত আসা শুরু হয়নি। তো যাই হোক, এই আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে জিয়া মামার কাছে আমরা আজকে জানবো। এবং বাজারে কিন্তু বর্তমানে স্টিক লাল আলুটাও রয়েছে, লাল আলুটাও কত করে আজকে ঢাকা কাওরান বাজার বিক্রি হচ্ছে সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই সকলে ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন জনস্বার্থে, যেন সকলে আপডেটের যে দরদাম সেটা জানতে পারে। তো সবাই চলুন আমরা আগে বাজারটা একটু ঘুরে দেখি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো একদম বেছে প্রিমিয়াম কোয়ালিটির আলুগুলো আলাদা করে রাখছেন বিশেষ কিছু রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য। এবং এই বস্তার মধ্যে রয়েছে এভারেজ আলু, লাল এবং সাদা। এভারেজ সাইজের আলুগুলো এক রেটে বিক্রি হচ্ছে, বাছা আলুগুলো কিন্তু আরেক রেটে আজকে ঢাকা কাওরান বাজারে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি আনলোড হচ্ছে, আলুর আড়তের মেইন পয়েন্টে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে, সবগুলো আনলোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আড়তে কিন্তু আজকে প্রচুর আলুর আমদানি, প্রচুর প্রচুর পরিমাণে আলুর কিন্তু আমদানি রয়েছে। আলুর সাইজ গুলো ভালো। এই যে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু একদম ভালো ভালো সাইজের এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু দুইটা আলুতে প্রায় কেজির কাছাকাছি চলে আসবে। মাশাআল্লাহ, খুবই ভালো সাইজের আলু কিন্তু রয়েছে। ভাই এটি কোন জায়গার আলু ভাই?
বগুড়া জয়পুর।
বগুড়া, জয়পুর। জয়পুর বলতে জয়পুরহাট জেলা। আচ্ছা, এটা আজকের বাজার আপনি কত করে বেচতেছেন ভাই এভারেজ?
আজকের বাজার পাইকারি চোদ্দ টাকা বেচা কিনে হইতেছে পাইকারি
চোদ্দ টাকা করে। কি কোন এত বড় আলু চোদ্দ টাকা? দিন দিন তো ভাই দাম কমতেছে দেখতেছি,
দাম। এখন জমিনের আলু উঠাইতেছে, যে কোনো দামে আলু বেচা লাগবে, আলু বেচবো,
মানে আলু বেচতেই হবে, না বেচলে তো পানি ছেড়ে দিবে, একদম নষ্ট হয়ে যাবে, তাই তো? হাই হাই রে ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু আজকের বাজারে চোদ্দ টাকা করে বিক্রি হচ্ছে পার কেজি।
আলু বিক্রি হইব।
তো আমরা জিয়া মামার আড়তে জিয়া মামার সাথে একটু কথা বলবো যে উনি আজকে কত করে আলু বিক্রি করছেন। দেখতে পাচ্ছেন জিয়া মামার আড়তে উনি সবগুলো বেছে বেছে কিন্তু ভিন্ন ভিন্ন সাইজে আলু বস্তা করে তারপর বিক্রি করছেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা দেখতে পাচ্ছি কত মানে আলু আপনার এখানে, হাই হাই বস্তায় বস্তায় আলু আপনি একদম পুরো আড়তে ছিটায় বিটায় রাখছেন মামা। এটা রহস্যটা যদি একটু বলতেন মামা।
এটা রহস্যটা কাস্টমারের যারা মনে করেন বড় টানায় বাচ্চাটা বুঝে বাসা বাচ্চা আছে, আবার যারা ছোট নাই ছোটরা আলাদা সাইজ বস্তা করতে।
এই যে বাচ্চা আলু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বাচ্চা আলু মানে আলাদা আলাদা সাইজ অনুযায়ী আপনি বস্তা করতেছেন, তাইলে আপনার কাছে তো কয়েক দামে আলু পাওয়া যায়, তাই না মামা?
জি,
আচ্ছা, আপনি সর্বপ্রথম আমাদেরকে এই যে বড় প্রিমিয়াম যে আলুগুলো আপনি আলাদা করে রেখেছেন, এটা আজকে কত করে বিক্রি করছেন যদি একটু দামটা বলতেন?
এই আলুটা বর্তমান বিক্রি করছি বাইশ টাকা, বাইশ টাকা বিশ টাকা মালের কোয়ালিটি আছে।
বাইশ টাকা করে, মানে কোয়ালিটি হিসাব করে। এটা কোন জায়গার আলু মামা? এই যে এটা, এটা বগুড়ার আলু।
এরা বগুড়া।
বগুড়ার আলু আজকে প্রিমিয়াম গুলো বেচে আলাদা করে বিক্রি হচ্ছে মাত্র বিশ থেকে বাইশ টাকা।
হ্যাঁ,
মামা এরপরে মাঝারা সাইজেরটা কত করে বিক্রি হচ্ছে?
মাছের সাইজটা বিক্রি করতেছে আপনার চোদ্দ হইতে পনেরো টাকা
চোদ্দ পনেরো টাকা, মানে যেটার সাথে আপনার ছোট বড় মিক্স থাকে, তাই তো?
মিক্সার।
আর এছাড়া এই ছোট এটা কত করে আজকে বিক্রি হচ্ছে?
ছোট ছোট দশ টাকা, দশ টাকা আলু।
দশ টাকা করে বিক্রি হচ্ছে। মামা কি কন, দশ টাকা করে আলু? হাই হাই রে, আলুর দাম একবারে পুরা, আলুর বাজারটাই তো মামা পুরা দশা পড়ছে বর্তমানে।
অন্তত কৃষকের বিশাল বিশাল লোকসান,
কৃষকের বিশাল লস হচ্ছে। আসলে আপনারা যারা আড়তদার রয়েছেন, যারা কিনে বিক্রি করেন, তাদের হয়তো মাঝে মধ্যে লাভ লস হয়। এছাড়া যারা হচ্ছে ভিন্ন ভিন্ন ব্যাপারে নিয়ে আসে, তারা তো আপনাদের তো তেমন কোনো লস হয় না।
লাভ লোকসান আছে ব্যবসা, তবে কি কৃষকের অনেক বেশি লোকসান।
কৃষকের বেশি লস হয়, কৃষকের বেশি লস হয়। আসলে
কৃষকের মনে করেন ফিফটি পার্সেন্ট বর্তমান লোকসান আছে।
খুবই খারাপ লাগতেছে আসলে কৃষকের দুর্দশার কথা শুনে। অনেকেই অনেক ঋণ নিয়ে, কিস্তি নিয়ে তারপর আলু চাষ করছে, তাই না মামা?
জি, তারা তো বৃষ্টি ভিজা রোদ শুকায়।
তারা তো দুই টাকা লাভের জন্য করছে, কিন্তু বিশাল লস। রোদে শুকায়, বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, তাদের দুঃখটা আসলে আমাদের কাছে খুবই খারাপ লাগে এই আর কি। তো মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মা দুঃখিত, লাল আলুর দামটা জানা হয়নি। লাল আলু আছে, এটা কোন জায়গার আলু মামা?
লাল আলু চোদ্দ টাকা আছে, রংপুর
লাল আলু এই যে রংপুরের লাল স্টিক আলুটা আজকের বাজারে চোদ্দ টাকা করে না মামা?
চোদ্দ টাকা,
চোদ্দ, এটা তো বাঁচেন না, ওটা এভারেজ সাইজ।
এটা এভারেজ সাইজ।
এভারেজ সাইজের এই আলুগুলো আজকের বাজারে চোদ্দ টাকা করে বিক্রি হচ্ছে। মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স এই যে দেখুন আলুর কালার গুলো অসাধারণ অসাধারণ নতুন আলু আজকের বাজারে কিন্তু মাত্র চোদ্দ টাকা করে বিক্রি হচ্ছে। লাল আলুটাও তেরো চোদ্দ করে বিক্রি হচ্ছে। এছাড়াও বেছে প্রিমিয়াম কোয়ালিটির এই আলুগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে বিশ টাকার মতো, বিশ বাইশ টাকা করে আজকের বাজারে ঢাকা কারণ বাজার। তো ভিউয়ার্স অবশ্যই জনস্বার্থে সকলে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সকলে বর্তমান আপডেটেড যে পাইকারি দরদাম সেটা জানতে পারে। এবং আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।